আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। তোমরা তো সবাই জানো পরীক্ষা তারিখ পড়ছে।
জি।
কত তারিখ?
5 তারিখ।
কোন মাসে? মে মাসে। তোমরা কি চাও না পরীক্ষায় ভালো হোক?
জি।
তা ভালো করে পরীক্ষা দিতে হলে একটু মানে ভালো করে কষ্ট করে একটু পড়তে হবে, তাই না?
জি।
তাহলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবা, পরীক্ষায় সুন্দর করে লিখতে পারবা।
জি।
ঠিক? আর তুমি যখন ভালো রেজাল্ট করবা, তোমার আব্বু আম্মু তোমাদের অনেক আদর করবে, খুশি হবে, ঠিক না?
জি।
তোমরা সবাই বসো। তোমরা সবাই যেন আগ্রহ সহকারে প্রতিযোগিতামূলকভাবে লেখাপড়া করো, তার জন্য আমাদের প্রধান শিক্ষক জনাব আলোরানী দাস ও সহকারী শিক্ষকবৃন্দ একটা সিদ্ধান্ত নিয়েছে, পরিকল্পনা করেছে যে তোমাদের বাড়িতে রাত্রে ভিজিট করা হবে। তোমরা কি এটা চাও? এই ভিজিট কখনো করা হয়েছিল? করা হয় না? কেউ পুরস্কার পাইছিলা?
জি।
কে কে পাইছিলা? দুইজন। আর কেউ? আচ্ছা, কাদের বাড়ি গেছিলাম তা কি মনে আছে কিনা? তোমাদের বাড়ি গেছিলাম? তোমাদের বাড়ি রিনা গেছিলাম? আচ্ছা, নিপা গেছিলাম? আয়সাদের বাড়ি গেছিলাম? আর কাদের বাড়ি গেছিলাম? তোমাদের বাড়ি রুবাইয়া। আচ্ছা, তুমি আয়েশা। আচ্ছা, সাবাস। এখন আবার সেইটাই আবার শুরু হচ্ছে। বসো সবাই। যা মানে রাত্রে যখন ভিজিট করব, যদি দেখি তুমি পড়তেছো, তখন তোমাকে কি দেওয়া হবে? সবাই পুরস্কার পেতে চাও? তাহলে কি করতে হবে? পড়তে হবে। তাহলে পড়ার সময় আমরা নির্ধারণ করছি মানে মাগরিবের নামাজ শেষ করে তোমরা পড়তে বসবে, ঠিক? মনে করো 7:15-র দিকে, 7:15-র দিকে পড়তে বসবে, হ্যাঁ, ঠিক আছে। এখন আমরা যে ভিজিট করবো সেটা হলো 7:15 থেকে রাত 10টার মধ্যে। আর যখনই এশার আজান দিবে তখন থেকে তোমাদের বিরতি শুরু হবে। তখন থেকে কি হবে? বিরতি শুরু হবে, অর্থাৎ তখন ভিজিট করা হবে না। এই বিরতিতে তোমরা কি কাজ করবে?
নামাজ পড়ব,
সাবাস, খাওয়া দাওয়া করবে, নামাজ পড়বে, ঠিক? আচ্ছা, তাহলে ভিজিটের নিয়মটা হলো, ভিজিট করলাম, মনে করো আমি গেলাম সাদিয়াদের বাসায়, আমি দেখতেছি যে সাদিয়া পড়তেছিল, সেদিন কিন্তু পুরস্কার আমি দেবো না। ওই রাত থেকে কে পড়তেছিল তাদের নাম তালিকা আমি করব, ঠিক? এবং পরে যে কোনো একদিন পুরস্কার নিয়ে তাদের বাড়ি যাব।
ঠিক সেই সময় যদি দেখি তুমি পড়তেছো, তখন তোমাকে পুরস্কারটা দিয়ে আসবো।
জি।
আর যদি দেখি সেদিন তুমি পড়ো না, তাহলে আর পুরস্কারটা পাওয়া যাবেও না।
না।
তোমরা কি এতে একমত?
জি।
আচ্ছা, তোমরা এই পুরস্কার হিসেবে কে কী পেতে চাও বলতে হবে। সাদিয়া, তুমি বলো, তুমি এই পুরস্কার হিসেবে কী পেতে চাও?
আমি প্রথমে পেতে চাই বিস্কুট, 7 আপ, কলম, খাতা, স্কেল, রবার, পেন্সিল, রুল কাটার।
ধন্যবাদ। সবই শিক্ষামূলক, আর শিক্ষা উপকরণ হিসাবে সবই পেতে চাও। তোমার ধারণা অনেক সুন্দর, তোমাকে ধন্যবাদ। তুমি বসো। সাদিয়া, আর এক সাদিয়া, তুমি কি ওর সাথে একমত?
জি স্যার।
মানে তোমার বান্ধবীর সাথে একমত কিনা?
জি স্যার।
আচ্ছা, তোমার আর নতুন কিছু পাওয়ার ইচ্ছা আছে?
না স্যার।
এগুলো ও যা বলছে তাই রাজি?
জি।
আয়শা, তুমি?
জি স্যার।
আর জান্নাতুল, তোমার কিছু নতুন চাওয়ার আছে?
না স্যার।
আচ্ছা, দীপক চন্দ্র ভদ্র, তুমি তো অঙ্ক প্রতিযোগিতায় বিভাগ পর্যায়ে প্রথম হয়েছ। আমাদের সবার শুভকামনা রইল তুমি যেন ঢাকায় মানে হয়েছে জাতীয় পর্যায়ে অঙ্ক প্রতিযোগিতায় পুরস্কার পেয়ে আমাদের মাঝে এসে খুশির বন্যা বয়ে দিতে পারো। তোমাকে তাই চাও না?
জি।
আচ্ছা, যাই হোক, দীপক, তোমার এছাড়া আর কিছু চাওয়ার আছে কি না?
জি স্যার, বিস্কুট, 7 আপ, কলম, খাতা, স্কেল, রবার, পেন্সিল, রুল কাটার ইত্যাদি।
এগুলো তুমি পেতে চাও। তা তুমি তো সাদিয়ার সাথে একমত। তোমাদের আর কিছু নতুন চাওয়ার আছে কি না?
না।
চাওয়ার নাই। আচ্ছা, এই যে ভিজিট করলে তোমরা কি খুশি হবে না রাগ করবে? খুশি হবে। আচ্ছা, তাহলে তোমাদের খুশির জন্য, অর্থাৎ তোমাদের উপকারের জন্য আমরা মানে শিক্ষকের পক্ষ থেকে আমি এবং তোমাদের এই সজল দাদা, হ্যাঁ ঠিক আছে, তোমাদের এই সজল দাদা এবং আমি শিক্ষকদের পক্ষ থেকে আমরা রাত্রে তোমাদের বাড়িতে যাব, ঠিক আছে?
জি।
আচ্ছা, তাহলে এতে তোমার ক্ষতি হবে?
না।
উপকার হবে?
জি।
আচ্ছা, কেউ কি বলতে পারো কেন উপকার হবে? তুমি বলো তো রুবাইয়া, কিভাবে উপকার হবে?
স্যার আমাদের ভিজিট বা বাড়িতে ভিজিট করার জন্য আমরা স্যারে দেখে আমরা পড়ালেখা করি কি না। যদি স্যারেরা ভিজিট করতে যায় তাহলে সবাই পড়তে বসে, তাদের মনে একটা ভয় আসে, তারা পুরস্কারের লোভে পড়ে পড়তে বসে।
আচ্ছা, তাহলে তুমি পড়লা, উপকারটা তোমারই হবে, ঠিক না?
জি স্যার।
পড়বে তুমি, পুরস্কার পাবে তুমি, আর উপকার হবে তোমারই। এটা ভালো না?
জি।
আচ্ছা, তাহলে তোমাদের জন্য এই কাজটা আমরা করতে রাজি। আর এই কাজের পরিকল্পনা করেছেন তোমাদেরই প্রধান শিক্ষক জনাব আলোরানী দাস। এখন তাকে একটা ধন্যবাদ দাও। ম্যাডাম, আপনাকে ধন্যবাদ।
কি তৈরি করছেন স্যার?